লোভার দেখেন চার কোনা জুড়ে কিন্তু দেখেন বাগান বিলাস ঠিক আছে এটার নাম হচ্ছে বাগান প্রত্যেকটা টুইল কটনের মধ্যে হচ্ছে প্রত্যেকটা ঠিক আছে গ্রিন কালার চাদরটা সাইজ হয়ে যাবে কিং সাইজ ঠিক আছে একেবারে নিখুদ হাতের কাজ করা দেখেন এইটা যে সুন্দর মাসাল্লাহ দেখেন নিচ থেকে আর কি ফুলটা উঠেছে তাই না হ্যাঁ আসসালামু আলাইকুম চলে এসেছি আজকে আবারও জাফিন বুটিক্সে হাতের কাজের অ্যাপ্লিকের কিছু বেডশিট দেখাবো আপনাদেরকে তো এখানে কিন্তু অসংখ্য ডিজাইন আছে ডিজাইনগুলো খুললে বুঝবেন এত সুন্দর সুন্দর ডিজাইন আছে জাফিন বোটিক্স ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে পাইকারি খুচরা নেওয়ার জন্য যোগাযোগ করবেন ঢাকা স্টান মল্লিকা এলিফেন্ট রোড ওনাদের এটা হচ্ছে এলিফেন্ট রোড স্টান মল্লিকার অপোজিটে পাঠান বাজার বিল্ডিংয়ের তলায় এসে নিতে পারবেন অথবা হচ্ছে অনলাইনেও পারচেস করতে পারছেন ফেয়ার্স এই যে দেখেন মাঝখানে এই যে সান সানফ্লাওয়ার করা দেখেছেন এগুলো কিন্তু সব হাতে সেলাই করে বসানো কতটা চমৎকার একটা ভিউ দিচ্ছে এবং এটা টোটালটা হচ্ছে চার পাশে এরকম একটা টেম্পেল পার করা হয়েছে ঠিক আছে এই যে এরকম টেম্পেল পার করা আছে চার পাশে দেখেন চারপাশে ঘুরেই এই পাটটা গেছে এবং অল ওভার হচ্ছে আপনার চাদর এরকম কাজ করা আছে হ্যাঁ একদম হচ্ছে নিখুঁতভাবে বসানো আছে ফিয়ার্স অনেকের প্রশ্ন থাকতে পারে আপু ফ্যাব্রিকটা কি এটা হচ্ছে টুইল ফ্যাব্রিক্সের মধ্যে জোড়া ছাড়াটা হ্যাঁ এটা হবে জোড়া ছাড়া আপনার হচ্ছে কিং সাইজের চাদর এটা সাথে কি কি দিচ্ছেন আপু দুইটা পিলো থাকছে আপু দুইটা পিলো থাকছে আপনার একদম রেডি পিলো থাকছে এটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড সাইজ স্ট্যান্ডার্ড সাইজ যেটা এস হয়ে থাকে হ্যাঁ এই দেখেন স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে একই মাপের হবে একই মাপের হবে সবগুলো যত চাদর দেখাবো সবগুলোর একই প্রাইস 2800 টাকা 2800 টাকা ঠিক আছে এটা খোলার মানে আগে আমি বুঝতে পারিনি যে এটার মধ্যে এত সুন্দর কিছু বের হবে তার মানে হচ্ছে প্রত্যেকটা ই কিন্তু চাদরে কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে এটা ক্রিম কালারের উপরে চারপাশে এরকম টেম্পেল পার গেছে চারপাশে এই টেম্পেল পারটা গেছে এবং পুরো মিডেলটা দেখেন একটা সুন্দর সার্কেল ডিজাইন এসেছে দেখেছেন খুব সুন্দর একটা সার্কেল ডিজাইন গেছে কতটা নিখুঁত দেখেন এগুলো দেখে মনে হয় কি হাতে পেইন্ট করা ঠিক আছে পেইন্ট করা বাট না এগুলো সব হচ্ছে কেটে কেটে এই যে হাতে সেলাই করা দেখেছেন এবং এখানে আপনার সুতার কাজও দিয়েছে কিন্তু এই যে দেখেন সুতার ডাল দিয়ে দিয়েছে হ্যাঁ এটার সাথে সেম আছে তাই না আপু সেম হচ্ছে আপনার সেম পিলো থাকছে দুটো করে হ্যাঁ প্রাইস 2800 টাকা ওকে ফেয়ারস এটাও কিন্তু চার পাশে টেম্পেল পার করা টিউলিপ ডিজাইন বলা হয় এটাকে হ্যাঁ এটাকে টিউলিপ টিউলিপ ডিজাইন বলা হয় দেখেন নিচে এরকম একটা পার থেকে আর কি ফুলটা উঠেছে তাই না হ্যাঁ এখানে একটু স্পেস প্রবলেম আছে তো মানে ওইভাবে আমরা দেখাতে পারছি না ফুলটা নিচ থেকে উঠেছে খুবই সোবার একটা কালার কিং সাইজ হ্যাঁ রাইট আমরা মানে হচ্ছে ওইভাবে প্রপারলি আপনাদেরকে দেখাতে পারছি না এটা হচ্ছে পিলোটা কিং সাইজের সেটা দেখেন কি সুন্দর দেখেছেন প্রত্যেকটা টুইল কটনের মধ্যে হচ্ছে প্রত্যেকটা ঠিক আছে টুইল কটনের মধ্যে হচ্ছে আপনার কোনো ই নেই মানে কোনো মাঝখানে কোনো মানে জোড়া নেই এক কাপুরের মধ্যে হচ্ছে প্রাইস থাকছে আটাইশো টাকা তাই না আপু এটা হচ্ছে পিলোটা ঠিক আছে ফেয়ার্স সেইটা যে সুন্দর মার্শাল্লা দেখেন কালারটা এত প্রিটি একটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে চারপাশে এরকম পার মাঝখানে যে এরকম পুরোটা কিন্তু বক্স করে মানে হচ্ছে একদম আটকে দিয়েছে হ্যাঁ এবং এরকম ট্যাম্পেল পার দেয়া দেওয়া হয়েছে এই যে দেখেন সেম প্রাইজে যাচ্ছে তাই না আপু কোনো ই ছাড়া কিন্তু জোড়া ছাড়া এটা হচ্ছে আপনার পিলো কভারটা দেখেন ওয়াও কি যে সুন্দর পুরোটা আমি মানে পুরোটা দেখানোর জন্য পারলে দেয়াল ভেঙে চলে যেতাম একদম সুন্দর কালেকশন কিন্তু হ্যাঁ প্রাইস থাকছে মাত্র আটাইশশো টাকা এই যে দেখেন এটা হচ্ছে পিলো কভারটা দেখেন এটা কিন্তু গ্রিনের মধ্যে এই যে চারপাশে এরকম অরেঞ্জ কালার হচ্ছে পার আছে এবং এটা টুইল ফ্যাব্রিক্সের মধ্যে এটার ফুলের ডিজাইনটা দেখেন গ্রিন কালার চাদরটা সাইজ হয়ে যাবে কিং সাইজ ঠিক আছে একেবারে নিখুঁত হাতের কাজ করা দেখেন জুম করে দেখাই দেখেন দেখেছেন কতটা নিখুদ দেখেন জাস্ট আচ্ছা তো এটার প্রাইস হয়ে যাচ্ছে সেম আর কি বলবো এটা হচ্ছে পিলো কভারটা এখন দেখাবো ওইটারই কি আরেকটা কালার হ্যাঁ সেম ডিজাইন জাস্ট কালার চেঞ্জ এটা যেমন ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার পার্পেল কালার আর পুরোটার মধ্যে এরকম সাদা কাজ করা ভেয়ার্স এটা খুললে মাথা নষ্ট হয়ে যাবে জন্য এটা খুললাম না প্রত্যেকটার সাথে ম্যাচিং আপনার হচ্ছে বালিশের কভার এটা দেখালাম আপু সবুজ ওটা ওটা সবুজ ছিল কিন্তু এই যে ফ্যাব্রিক্সের কন্ট্রাস্টটা চেঞ্জ হ্যাঁ ভিতরের ফ্যাব্রিক্সের কন্ট্রাস্টটা চেঞ্জ দেখেন কতটা প্রিটি লুক দিচ্ছে এগুলো যখন আপনাদের ভালো লাগবে তাহলে আমাদেরকে ছবি স্ক্রিনশট দিয়ে আমরা ফুল পিকচার ফুল পিকচার দিয়ে দেবে রাইট দেখেন পিয়ার্স এত সুন্দর আমরা যে কয়টাই খুলছি না কেন মাশাআল্লাহ প্রত্যেকটা বিছানার চাদর কিন্তু মনে লাগার মতো একদম হচ্ছে আরং ডিজাইনের থাকছে দেখেন আর ডেফিনেটলি আপনারা হচ্ছে অরিজিনাল টুইলটা পেয়ে যাচ্ছেন মাছখানে কোনো ফারা নেই জোরা নেই এক কাপুরের মধ্যে হ্যাঁ প্রাইসও মার্কেটের সাথে কম্পেয়ার করলে অনেক কমে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এটা হচ্ছে পিলোটা ওকে ওটারি হ্যাঁ কালার হচ্ছে মধ্যে অরেঞ্জ এর মধ্যে ও মাই গড সাধারণ মধ্যে বেগুনি একটু চার কোনা দেখাই চার দেখাই এটা আমরা কিন্তু খুললাম না কারণ পাগল হয়ে যাবেন ঠিক আছে চার কোনাটাই দেখালাম আপনাদের যদি একটু ভয় পাওয়ার কোনো কারণ নাই এগুলো কিন্তু কালারের 100% গ্যারান্টি আচ্ছা তো কালারের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নিশ্চিন্তে নিতে পারেন এসে দেখে নিতে পারবেন অনলাইনেও নিতে পারবেন এখন দেখাবো কিন্তু একদম শৌখিন নাপুরা যারা আছেন দেখেন কি পরিমাণে কাজ এটা একদম অল ওভার দেখেন চার কোনা জুড়ে কিন্তু দেখেন বাগান বিলাস ঠিক আছে এটার নাম হচ্ছে বাগান বিলাস মাসাল্লা দেখেন এটা হচ্ছে আপনার পিলো কভার বিলাসও কি সেম প্রাইস হ্যাঁ সেম প্রাইস আর বাগান বিলাসের কালার আচ্ছা এই এটাও কিন্তু বাগান বিলাস এটা হচ্ছে আপনার রেড মেরুনের মধ্যে হ্যাঁ আমরা এটাও খুললাম না আপনাদের যদি মনে হয় আপু আমরা এই বাগান বিলাসটা দেখব আপুকে বলবেন আপু আপনাদেরকে ফুল ছবি দিয়ে দিবে হ্যাঁ আমাদের সময় লাগবে বেশি জন্য আমরা স্কিপ করলাম অ্যাপ্লিকের এত গর্জিয়াস আপনার হচ্ছে চাদর দেখেন কি যে গর্জিয়াস এটা জাস্ট দেখেন এবং এখানে অ্যাপ্লিক প্লাস হচ্ছে যেরকম সুতোর ডাল সেলাই যেটাকে বলা হয় সেটা কিন্তু করা দেখেন একদম হাতে বসানো হ্যাঁ এটা কিন্তু অনেকেই ভাবতে পারেন যে ম্যাশিংয়ে বসানো আসলে না উল্টে দেন আমাকে একটু হাতে এই যে দেখেন এটা কিন্তু টোটাল এই যে দেখেন হাতে সেলাই করা হ্যাঁ হাতে সেলাই আচ্ছা মানে আমরা এখন লাস্টে যেটা দেখালাম ওটারই কিন্তু আরেকটা কালার চার ভাজে দেখালাম ঠিক আছে প্রাইস থাকছে আঠাইশো পঞ্চাশ আঠাইশো পঞ্চাশ নাকি আটাইশো আঠাইশো টাকা ওকে ফেরার এটা দেখেন কি যে সুন্দর মাসাল্লাহ জাস্ট পুরোটা দেখেন এটা ডিজাইনটার নাম হচ্ছে নয় ডিজাইন ঠিক আছে সাদার মধ্যে অল কাজ করা পিলো কভারটা ঠিক আছে দুটো পিলো কভার পেয়ে যাচ্ছে সেম ডিজাইনের মধ্যে কালার আগেটা সাদার মধ্যে কাজ করা ছিল আর এটা হচ্ছে ইয়ালোর মধ্যে হালকা ওয়ার্ম কালার যেটাকে বলা হয় প্রাইস সেম থাকছে আটাইশো টাকা